হ্যাঁ, না না, গাড়ি এমনি নিয়ে যেতে হবে, আমরাই নিয়ে যাবো।
এই মুহূর্তে খবর আসছে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থেকে। নবগ্রামের মোহরুল অঞ্চলের ঈশানপুরের লালটু ঘোষ নামে এক ব্যক্তি বজ্রাঘাতে মৃত্যু হয়। আমাদের রিপোর্টার বলাই প্রামাণিক নবগ্রাম থেকে জানিয়েছে, দুপুর থেকে নবগ্রামের সমস্ত অঞ্চলেই কম বেশি ঝোড়ো হাওয়া বইতে থাকে, সঙ্গে মুষলধারে বৃষ্টি এবং বজ্রপাতও হয় বলে জানায়। প্রতিদিনের মতো আজকেও মাঠে গরু চড়াতে যায় লালটু ঘোষ নামে ওই ব্যক্তি, যার বয়স আনুমানিক আটচল্লিশ বছর বলে জানা যায়। মাঠে গরু চড়াতে চড়াতে হঠাৎ করে বজ্রপাত হয় সেই স্থানটিতে, আর এতেই মৃত্যু হয় লালটু ঘোষের বলে জানা যাচ্ছে। এরপর উপস্থিত স্থানীয় লোকজনেরা যারা বিলে মাছ ধরতে গেছিল তারাই লালটু ঘোষের বাড়িতে খবর দেয়। সেই খবর পাওয়া মাত্র পরিবারের লোকেরা আরও কিছু লোকজনকে সঙ্গে নিয়ে আসে ঘটনাস্থলে। খবর চাই নবগ্রাম থানাতেও। নবগ্রাম থানার পুলিশ এবং পরিবারের লোকেরা ঘটনাস্থল থেকে এগিয়ে নিয়ে যায় নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এই স্বাস্থ্যকেন্দ্রের কর্মরত চিকিৎসকেরা পরিবারের লোকজনদেরকে জানায় তার মৃত্যু হয়েছে বলে জানিয়ে দেয়। এরপরে পরিবার জুড়ে নেমে আসে শোকের ছায়া। এরপর নবগ্রাম থানার পুলিশ লালটু ঘোষের মৃতদেহটি ময়নাতদন্তে পাঠানোর ব্যবস্থা করছে বলে জানা যায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
আমরা বাড়িতে আছি, ঠিক তিনটে সাড়ে তিনটের সময় হঠাৎ করে খবর পেলাম যে আমাদের ঈশানপুর গ্রামের লালটু ঘোষ, বাবা ধীরেন্দ্রনাথ ঘোষ, হঠাৎ করে বাজ পড়ে মারা গেছে। তো আমরা এখান থেকে ছুটতে ছুটতে গেলাম গেলাম তো দেখলাম হ্যাঁ ও বুড়োই পড়ে আছে, ছাতাটা পুড়ে গেছে, তারপরে গায়ের জামাটা পুড়ে গেছে এবং বডির বাম সাইডটা না ডান সাইডটা আর পিঠটা পুড়ে গেছে।
বাড়ি থেকে কত দূর দূরে ছিল?
বাড়ি থেকে মোটামুটি প্রায় দু কিলোমিটার দূরে।
কি করতে গেছিল?
গরু চড়াতে।
ঘটনাটা বিকেলের দিকেই ঘটে মানে?
হ্যাঁ, এই সাড়ে তিনটে, আনুমানিক সাড়ে তিনটে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
আপনি আপনি প্রতিবেশী, তাই তো?
হ্যাঁ, আমি প্রতিবেশী।